আমার সর্ব অঙ্গে লিখে দিও কালী কালী নাম। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়ায়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে বিভিন্ন জ্যোতিষকেন্দ্রিক বিষয় নিয়ে আলোচনা, তন্ত্রশাস্ত্র, গুপ্তবিদ্যা, গুপ্ত প্রয়োগ নিয়ে আলোচনা ও বিভিন্ন গাছগাছের ঔষধি গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে। আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো শ্মশান ক্রিয়ায় মারাত্মক পাগল করা বশীকরণ। শ্মশান ক্রিয়ায় মারাত্মক পাগল করা বশীকরণ আমি বলে বুঝিয়ে দেবো, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন করে নেবেন, কারণ শ্মশান ক্রিয়ায় বশীকরণ মারাত্মকভাবে হয়, হবেই হবে কাজ। যে সমস্ত মানুষ বহু জায়গায় ঘুরেছেন, বহু তান্ত্রিক, বহু গুণীন ওঝা, তন্ত্র সাধনা যারা করেন তাদের কাছে গেছেন, কিন্তু মনের মানুষকে বশীভূত করতে পারেননি, বশীকরণ করতে পারেননি। প্রেমিক বা প্রেমিকা ছেড়ে চলে গেছে, স্বামী বা স্ত্রী ছেড়ে চলে গেছে, বা কোনো পছন্দের মানুষকে বশীভূত করতে চান যে আপনাকে ভালোবাসে না, আগের মতন আপনাকে গ্রাহ্য করে না, অনেকবার প্রেমের প্রস্তাব দিয়েছেন, রাজি হচ্ছে না। লিগাল ক্ষেত্রে প্রয়োগ করবেন, কোনো অবৈধ কাজে প্রয়োগ করবেন না। পাশের বাড়ি বৌদিকে ভালো লাগলো, পাড়ার মেয়েকে ভালো লাগলো, এক্ষেত্রে প্রয়োগ করবেন না, কারণ ক্ষতি আপনারই হবে। তন্ত্রের যেমন ভালো দিক আছে, মন্দ দিক আছে। সঠিকভাবে প্রয়োগ করুন, কাজ হবে হবে। মনে বিশ্বাস নিয়ে করবেন, ভক্তি নিয়ে, ভালোবাসা নিয়ে করবেন, আর মনে প্রচণ্ড সাহস নিয়ে করবেন, কারণ শ্মশান ক্রিয়ার কাজ, এটা মনে সাহস দরকার। দর্শক বন্ধু, কি করবেন? শনিবার মঙ্গলবার অমাবস্যা তিথি চলাকালীন, শনিবার মঙ্গলবার অমাবস্যা তিথি চলাকালীন কাজটা করতে হবে। যে কোনো শনিবার দিন করতে পারেন, মঙ্গলবার অথবা অমাবস্যা তিথি চলাকালীন। শ্মশানে যাবেন, যেখানে কাঠের চুল্লি রয়েছে, কাঠের চুল্লি, সেই চুল্লি থেকে অল্প করে কাঠকয়লা সংগ্রহ করবেন। কাঠকয়লা দেখুন, পোড়া কাঠকয়লা চুল্লির আশেপাশে বা চুল্লির মধ্যে পাওয়া যায়। সামান্য কাঠকয়লা সংগ্রহ করে আনবেন। যাকে বশীভূত করতে হবে তার একটা ফটো দরকার, ফটো, ছবি। আপনি প্রিন্ট আউট ছবি বার করে নেবেন, বার করে নিলেন, নিয়ে ছবির যে মুখটা রয়েছে যাকে বশীভূত করতে হবে কোনো কাঙ্ক্ষিত নারী বা পুরুষকে, সেই মুখে ভালো করে কাঠকয়লা মাখাবেন। কাঠকয়লা মাখালেন, ছবির পিছন দিকে, ছবির উল্টো দিকে যে সাদা জায়গাটা থাকে সেখানে যাকে বশীভূত করতে হবে, যার ছবি আপনি সংগ্রহ করেছেন, কাঠকয়লা মাখিয়েছেন, তার নামটা লিখবেন। নামটা লিখবেন লাল জেল কালির পেন দিয়ে অথবা জাফরানের কালি দিয়ে। জাফরানের কালি আপনি কি পেয়ে যাবেন দশকর্মা ভাণ্ডারে। জাফরানের কালি দিয়ে লিখলে খুব ভালো হয়। যদি না পেয়ে যান, যদি না পান তাহলে লাল কালির পেন দিয়ে লিখবেন, লাল জেল কালির পেন দিয়ে লিখলেন। লিখে আপনি শ্মশান লাগোয়া কোনো একটা সাইডে বসবেন, একটা প্রদীপ জ্বালিয়ে নেবেন, মাটির প্রদীপ, অবশ্যই ঘিয়ের হওয়া চাই, সঙ্গে একটা মোমবাতি জ্বালিয়ে নেবেন, ধূপকাঠি জ্বালিয়ে নেবেন। নিয়ে একটা মন্ত্র এক মনে অন্তত 251 বার জপ করতে হবে। ছোট্ট একটা মন্ত্র, মন্ত্রটা ওপেন ইউটিউব চ্যানেল দিলাম না, যারা করতে চান তারা আমাকে ফোন করে নেবেন, অনুমতি নিয়ে নেবেন, মন্ত্রটা নিয়ে নেবেন। ব্যাস 251 বার এক মনে জপ করবেন। তার মুখটা মনে করে, যাকে বশীভূত করতে হবে তার মুখটা স্মরণ করে 251 বার জপ করবেন, তার বেশি হলেও অসুবিধা নেই। জপ করে আপনি শ্মশানের চুল্লিতে আবার সেটাকে ফেলে দিয়ে আসবেন। ফেলে দিয়ে পেছন ফিরে তাকাবেন না, আপনি পেছন দিকে তাকাবেন না, সোজা বাড়িতে চলে আসবেন। এসে হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেন। দেখবেন মারাত্মক বশীকরণ হবে 7 থেকে 10 দিনের মধ্যে। যে সমস্ত মানুষগুলো বশীকরণ হয় না, বশীকরণ করতে গিয়ে বহু জায়গায় প্রতারিত, প্রচুর টাকা খরচ করেছি, তারা এই বিদ্যা প্রয়োগ করুন। তবে শ্মশানে যাবেন মনে সাহস নিয়ে, শরীর বন্ধন করে গেলে ভালো হয়, কারণ শ্মশান ক্রিয়ায় বশীকরণ কিন্তু মারাত্মক বশীকরণ হয়। আমার থেকে অনুমতি নিয়ে নেবেন ও মন্ত্র জানার জন্য ফোন করবেন। ওপেন ইউটিউব চ্যানেল দিলাম না, রাগ করবেন না, কারণ এই চ্যানেলে যদি আমি এই মন্ত্রটা দিয়ে দিই অনেকে ভুলভাল কাজে প্রয়োগ করে দেবে, অনেক তান্ত্রিক কপি করে নেবে। সুতরাং যাদের প্রয়োজন আছে তারা ফোন করে নেবেন। আপনি ফোন করলে আমি বুঝতে পারবো আপনি সঠিক কাজে প্রয়োগ করবেন কিনা। মনে সাহস নিয়ে করবেন, ভয়ের পাওয়ার কিছু নেই। তবে এগুলো চিরস্থায়ী নয়, এগুলো কয়েক মাস থাকবে, 3 মাস 4 মাস 6 মাস থাকবে। যে সমস্ত বাড়ি চিরস্থায়ী বশীকরণ করতে চাইছেন, চিরস্থায়ীভাবে একবার করলে সারা জীবন থাকবে। প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহদোষ খণ্ডন, বাস্তুদোষ খণ্ডন, তারা শুধু যোগাযোগ করে নেবেন। আমি কামাখ্যা তন্ত্রবাদে কাজ করে থাকি। কামাখ্যা তন্ত্রের কাজ হবেই হবে, কারণ মায়ের শক্তি, মায়ের সাধনা দিয়ে কাজ করলে সে কাজ অব্যর্থ হবেই। বিভিন্ন সাধনা দিয়ে কাজ করা, যেমন ডাকুনি বিদ্যা সাধনা দিয়ে, কালা জাদু দিয়ে, শ্মশান ক্রিয়ায়। তবে কামাখ্যা তন্ত্রে করা বেস্ট। কামাখ্যা মায়ের শক্তি দিয়ে করলে সে কাজের একটা অসীম ক্ষমতা থাকে, সে কাজে কোনো সাইড এফেক্ট থাকে না, সে কাজের আনন্দ সারা জীবন থাকবে। সকলে ভালো থাকবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, যদি আরও জানবার প্রয়োজন থাকে আমাকে ফোন করে নেবেন। সকলে ভালো থাকবেন। জয় মা।